পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহতদের মধ্যে এ রাজ্যের তিন বাসিন্দা রয়েছেন। নিহত হয়েছেন পুরুলিয়ার ঝালদা শহরের বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্র। ৫ নম্বর ওয়ার্ডের পুরনো বাগমুন্ডি রোড এলাকার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্র সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে চাকরি করতেন। আজ সকাল থেকেই তার বাড়িতে ভিড় প্রতিবেশীদের, শোকস্তব্ধ গোটা এলাকা। তারা জঙ্গিদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপের দাবি জানিয়েছেন। মনীষের ভাই বিনীত বলেন, কাশ্মীর থেকে বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার কথা ছিল তার দাদার।
না, ওই নিউজ পেলাম যে দাদা গেছিল ঘুরতে ওখানে, খবর এলো, বৌদি ফোন করে জানালেন যে উনি নেই, আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছে পেহেলগামে। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স ছিলেন। আর বেশি কিছু খবর নেই, বলেছে কালকে আসতে পারে, এখন কিছু ঠিকঠাক বলে।
শোকে মুহ্যমান মনীষের বাবা মা থেকে আত্মীয় স্বজন, প্রতিবেশী।
আমরা চাইছি যে জাস্টিস। এই ধরনের মনে করুন যদি টুরিস্ট প্লেসে মানুষ যাচ্ছে আর এই টেররিস্টের অ্যাটাকে যদি মারা যাচ্ছে, তা পরিবারের ক্ষতি, দেশের ক্ষতি। এই ধরনের যদি কার্যক্রম যদি থাকে তাহলে তো পুরো কাশ্মীর ব্ল্যাক আউট হয়ে যাবে। কি করবেন আপনার? টুরিস্ট যাতে বন্ধ হয়ে যাবে। আমরা আপনার চ্যানেলের মাধ্যমে থেকে কেন্দ্র সরকারের গৃহ মন্ত্রণালয় থেকে এটাই আবেদন করব যে জাস্টিস আমরা চাই। এই ধরনের যেটা 20 জন 25 জনের যে আমাদের কাছে রিপোর্ট এসেছে, যারাকে নাম জিজ্ঞাসা করে করে ওখানকার এবারকে অ্যাটাক করে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, এটা নিয়ে আমরা একটা চাইবো যে কেন্দ্র সরকার কোনো কড়া স্টেপ নেই।
था उसको बीच में किसने मारा, कौन मार दिया मेरे लाल को, मेरे जिगर का टुकड़ा को हमसे छीन लिया, मेरे लाल को हमसे छीन लिया। इतना अच्छा लड़का, बहुत।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার ঝালদায় নিহতের বাড়িতে যান, স্বজনহারা পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এই ঘটনায় যারা যুক্ত তাদের কাউকেই ছাড়া হবে না বলে জানান তিনি।
পরিবারের সাথে কথা হলো, পরিবারের পরিবেশ শোকস্তব্ধ স্বাভাবিক। বাবা মা তার স্নেহের সন্তানকে হারিয়েছে। তাদের তিন সন্তান, তিনজনেই সরকারি চাকরি করেন, দুই ভাই কেন্দ্রীয় সরকারি এবং এক ভাই রাজ্য সরকারে। বুঝতেই পারছেন, পড়াশোনায় খুব ভালো এনারা, পুরো তিন ভাই খুব ভালো অবদান রেখেছেন এবং ইনি তো সেন্ট্রাল গভর্নমেন্টের খুব গুরুত্বপূর্ণ জায়গায় মনীষবাবু কাজ করতেন এবং তার চলে যাওয়া আমাদের দেশের ক্ষতি।
এরকম মৃত্যু মিছিল কবে বন্ধ হবে?
মৃতদেহ নিয়ে আসার ব্যাপারে কোনো কথা হলো?
যখন এই মৃত্যু মিছিল তবেই বন্ধ হবে যবে মানুষ ধর্মের নামে মানুষ খুন করা বন্ধ করবে।